পেঁপে গাছে পেঁপে নেই। সুপ্রিয় দর্শক, পেঁপে গাছে প্রচুর পরিমাণে ফুল এবং পেঁপে ধরানোর জন্য পেঁপে গাছে কি কি সার ব্যবহার করবেন, কি পরিমাণে ব্যবহার করবেন এবং কি পদ্ধতি মেনে ব্যবহার করবেন যাতে প্রচুর পরিমাণে ফুল আসবে, প্রচুর পরিমাণে পেঁপে ধরবে। সেই সাথে পুরুষ পেঁপে গাছে দেখবেন পেঁপে ধরে না, তো কিভাবে আপনারা পুরুষ পেঁপে গাছে প্রচুর পরিমাণে পেঁপে ধরাবেন তার জন্য দুটি বিশেষ ট্যাবলেট সঠিক অনুপাতে দেখাবো কিভাবে ব্যবহার করা যায়, তাতে করে প্রচুর পরিমাণে পেঁপে ধরতে বাধ্য থাকবে। আসলে আমরা দেখি কিভাবে পেঁপে ধরানো যায়। একটা গাছ দেখতে পাচ্ছেন, এটা আমার নিজ বাসার নিজেরই গাছ। গাছটা খেয়াল করে দেখবেন একটু বাঁকা করে লাগানো। অবশ্যই পেঁপে চারা গাছ বাঁকা করে লাগাবেন, অর্থাৎ 45 ডিগ্রি অ্যাঙ্গেলে। পেঁপে গাছের মাথা থাকবে উত্তর দিকে এবং গোড়া থাকবে দক্ষিণ দিকে। একটি নিড়ানির সাহায্যে ঠিক গোড়াটি এভাবে ভালো করে আলগা করে নিতে হবে। দেখতে পাচ্ছেন গোড়ার দিকে অবশ্য মূল গাছের গোড়া থেকে অবশ্য 4 থেকে 6 আঙুল দূরে মাটিটি আলগা করবেন। তো দেখতে পাচ্ছেন গাছের গোড়া থেকে আমি 6 আঙুল দূরে কিন্তু মাটিটি খুঁজে নিলাম। এতে করে গাছের শিকড় কাটা পড়ে না, গাছটি স্বাভাবিক থাকে। অবশ্য 6 আঙুল দূরে এটিকে অগভীর নালা তৈরি করতে হবে এবং গাছের চারপাশে মাটি দিয়ে গোড়াটি ভালো করে চিপে দিবেন, যাতে করে মূল গাছের গোড়াটা শক্তভাবে অবস্থান করে, গাছটি যেন অবশ্যই বাঁকা থাকে। হাতের সাহায্যে ঠিক এরকম রিং শেপের একটি অগভীর নালা তৈরি করবেন, যার ভিতরে আমরা কিছু সার ব্যবহার করব। তো প্রথমে ব্যবহার করতে হবে ইউরিয়া সার। 10 থেকে 15 গ্রাম পরিমাণে ইউরিয়া সার গাছে ব্যবহার করবেন। মনে রাখবেন, ছোট হোক বা বয়স্ক হোক, অর্থাৎ ফুল ফল এসে থাকে যে কোনো গাছে ইউরিয়া সার ব্যবহার করতে পারেন। এতে করে গাছের সালোক সংশ্লেষণ বৃদ্ধি পায়, গাছের পাতা সবুজ হয়। এরপরে থাকবে কিছু পরিমাণে টিএসপি, মোটামুটি 10 থেকে 15 গ্রাম। টিএসপি সাধারণত গাছ ছোট অবস্থাতে ব্যবহার করতে হয়। যদি আপনার গাছে ফুল এসে থাকে তবুও আপনার টিএসপি সার ব্যবহার করতে পারেন। টিএসপি সার দিলে গাছে প্রচুর ফুল আনতে সহায়তা করে, সেই সাথে পেঁপের সাইজ অনেক বেশি বড় হয়। টিএসপি সার দেওয়া হয়ে গেলে দিতে হবে কিছু পরিমাণে ডিএপি সার। ডিএপি সার মোটামুটি 7 থেকে 8 গ্রাম পরিমাণে। ডিএপি সার ব্যবহার করলে গাছের গোড়াতে শিকড় থাকে অনেক বেশি মজবুত হয়। অনেক সময় খেয়াল করে দেখবেন গাছে গোড়া পচার সমস্যার জন্য পেঁপে গাছ মারা যায়। অবশ্যই ডিএপি সার ব্যবহার করলে গোড়া কখনোই পচবে না। এরপরে কিছু পরিমাণে দিতে হবে পটাশ সার বা muriate of potash. Potash সার ব্যবহার করলে গাছে নতুন নতুন শিকড় গজাতে সাহায্য করে। সাধারণত যে সমস্ত গাছগুলোতে ফুল ফল আসার পরেও দেখবেন গাছে বৃদ্ধি কমে যায়, সেই সমস্ত গাছে অবশ্যই 7 থেকে 8 গ্রাম পরিমাণে পটাশ সার ঠিক চারপাশে এভাবে দিয়ে দিবেন। তো এরপরে দিতে হবে কিছু পরিমাণে জিঙ্ক সালফেট বা সালফার যুক্ত সার। সালফার দেওয়ার ফলে গাছের শিকড় পচা রোধ করে, গাছে নতুন শিকড় গজাতে সহায়তা করে। সেই সাথে যে সমস্ত গাছে কুড়ি নষ্ট হয়ে যায় নতুন কুড়ি আসতেও সাহায্য করে থাকে। অবশ্যই 10 থেকে 12 গ্রাম পরিমাণে জিঙ্ক সালফেট ব্যবহার করবেন। এরপরে আমরা দেব এই পাউডার 2 থেকে 3 গ্রাম পরিমাণে। এর নাম হলো থিওভিট পাউডার। এটি একটি সালফারযুক্ত ছত্রাকনাশক। এটা একই সাথে যেমন গাছে ভিটামিন সাপ্লাই করে, পাশাপাশি মাটির যে কোনো পোকামাকড় অর্থাৎ যে ক্ষতিকারক পোকামাকড়গুলো গাছের ক্ষতি করে থাকে, পোকামাকড়কে মেরে গাছের মাটিকে বিশুদ্ধকরণ করে। অবশ্যই এই থিওভিট পাউডার ব্যবহার করবেন। এরপর ব্যবহার করতে হবে জৈব সার হিসাবে শুকনা গোবর সার। সাধারণত গরুর গোবর, বাসা বাড়িতে থাকা বিভিন্ন ঘাস পাতা পচিয়ে সাধারণত গরুর গোবর সার বা কম্পোস্ট সার প্রস্তুত করা হয়। আপনারা যদি চান এর বিকল্প হিসেবে ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন। আমরা 2 থেকে 3 মুষ্টি পরিমাণে এর ভিতরে গরুর গোবর সার এর ভিতরে দিয়ে দিলাম। এই জৈব সার যত ব্যবহার করবেন গাছে ততই ভালো হবে। বিশেষ করে রাসায়নিক সারের পরিমাণ কম লাগবে। সারগুলো সঠিক অনুপাতে দেওয়া হয়ে গেলে চারপাশে মাটিতে গাছে যে গোড়াটি এভাবে ভালো করে ঢেকে দিবেন। এতে করে ভিতরে যে সারগুলো চাপা পড়বে এগুলো দীর্ঘদিন ধরে গাছের জন্য কাজ করবে। তো ভালো করে সারগুলো এভাবে দেওয়া হয়ে গেলে উপরে পানি দিয়ে ভালো করে এভাবে ছিটিয়ে দিন। অবশ্য বলবো পর্যাপ্ত পরিমাণে পানি দিবেন এবং খেয়াল রাখবেন গাছের গোড়ায় যেন পানি জমে না থাকে। সুপ্রিয় দর্শকের পাশাপাশি এখন আমরা দেখব যে কিভাবে পুরুষ পেঁপে গাছেও পেঁপে ধরানো যায়। আসলে আমরা দেখি। তো পুরুষ পেঁপে গাছে পেঁপে ধরানোর জন্য একটি চুলার উপরে ঠিক এরকম সাইজের একটি পাত্র নিয়ে নিতে হবে এবং তার ভিতরে কিছু পরিমাণে পানি নেবেন। অবশ্যই 250 থেকে 300 গ্রাম পরিমাণে নিয়ে নেবেন। এরপরে ব্যবহার করতে হবে এই ট্যাবলেটটি, এটা হলো অ্যান্টাসিড প্লাস। এটা যে কোনো মেডিসিনের দোকান থেকে আপনারা অ্যান্টাসিড প্লাস ট্যাবলেট সহজেই জোগাড় করতে পারবেন। এই অ্যান্টাসিড প্লাস ট্যাবলেট সঠিকভাবে ব্যবহার করতে পারলে পুরুষ পেঁপে গাছেও পেঁপে ধরানো সম্ভব। তো আমরা দুইটি অ্যান্টাসিড প্লাস ট্যাবলেট এই গরম পানির ভিতরে দিয়ে দিলাম, দিয়ে কিছু সময় জাল দিতে হবে। এরপরে আমরা নেব দুইটি ন্যাপথলিন। যে কোনো দোকান থেকে আপনারা সহজে ন্যাপথলিন ট্যাবলেট জোগাড় করতে পারবেন। ন্যাপথলিন ব্যবহার করলে সাধারণত গাছে যে চোষক পোকা বা গান্ধী পোকার আক্রমণ ঘটে বা মাছি পোকার আক্রমণ ঘটে, এগুলো থেকে গাছ রক্ষা পায়, অর্থাৎ তার যে ফুলগুলা নষ্ট হয় না। অবশ্য আপনারা দুইটি অ্যান্টাসিড প্লাস ট্যাবলেটের জন্য দুইটি ন্যাপথলিন বড়ি নিয়ে নেবেন। কিছু সময় জাল দিয়ে মাঝে মাঝে নাড়াচাড়া করে এ পুরো পাত্রটি নিচে নামিয়ে একটু ঠান্ডা করে নেবেন। কখনো গরম অবস্থায় ব্যবহার করবেন না। ঠান্ডা করা হয়ে গেলে এর ভিতরে দিতে হবে টেস্টিং সল্ট। তো দেখতে পাচ্ছেন টেস্টিং সল্ট আপনারা যে কোনো কনফেকশনারি শপ থেকে সহজে জোগাড় করতে পারবেন। তার ভালো করে কেটে 2 চামচ পরিমাণে টেস্টিং সল্ট এর ভিতরে দিয়ে দিবেন। অনেক সময় দেখবেন পেঁপে গাছের ফুলগুলো ঝরে পড়ে। সাধারণত এই ফুল ঝরে পড়া রোধ করার জন্য টেস্টিং সল্ট ব্যবহার করা হয়। ভালো করে এটি মিশিয়ে একটি জায়গায় সংরক্ষণ করুন। তারপর নিতে হবে একটি ওয়ান টাইম গ্লাস বা যে কোনো একটি পাত্র। তার ভেতর নিতে হবে কিছু পরিমাণে ডিমের খোসা চূর্ণ। ডিম সেদ্ধ করে বা রান্না করে খাওয়ার পরে যে খোসাগুলো ফেলে দেন, ডিমের খোসা কিছুটা সংগ্রহ করে রোদে ভালো করে শুকিয়ে তারপর সেটা ঠিক পাউডারের মধ্যে গুঁড়া গুঁড়া করে নেবেন। তারপরে এর ভিতরে 2 থেকে 3 চামচ বা তার বেশি পরিমাণে ডিমের খোসা ব্যবহার করবেন। তো তার ভিতর নিতে হবে কিছু পরিমাণে ভিনেগার। সাধারণত খাদ্যবস্তু সংরক্ষণের জন্য রান্নাঘরে ব্যবহার করা হয় ভিনেগার, অবশ্যই এটা আপনাদের কাছে থাকবে। তারপরে এর ভিতরে 2 থেকে 3 চামচ বা তার বেশি পরিমাণে ভিনেগার এর ভিতরে দিয়ে দিন। ডিমের খোসার ভিতরে ভিনেগার ব্যবহার করলে এর ভিতরে যে ফসফরাস, ম্যাগনেসিয়াম বা সোডিয়াম জাতীয় ম্যাক্রো মাইক্রো যে নিউট্রিয়েন্ট উপাদানগুলো থাকে দ্রুত বাইরে বেরিয়ে আসে। তো ভালো করে ভিনেগারের সাথে মিশিয়ে একটি জায়গায় রেখে দিন। তারপরে এই যে আপনারা ন্যাপথলিন এবং যে অ্যান্টাসিড প্লাস ট্যাবলেটের দ্রবণটি তৈরি করেছিলেন এর ভিতরে ঢেলে দিন। কিছু সময় ধরে নাড়াচাড়া করে দ্রবণটি একটি জায়গায় সংরক্ষণ করুন। তারপরে আপনারা ঠিক এরকম মগ সাইজের বা যে কোনো একটি বড় সাইজের পাত্র নিয়ে নেবেন। তারপরে একটি ছাঁকুনির সাহায্যে ভালো করে ছেঁকে নিতে হবে। এর ভিতরে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে পানি ব্যবহার করবেন, তাই এটা নির্ভর করে আপনার গাছের উপরে ভিত্তি করে। তারপরে ছাঁকুনির সাহায্যে ভালো করে দ্রবণটি ছেঁকে নিন। খেয়াল রাখবেন ডিমের খোসার কোনো অংশ ভেতরে যেন না যায়। তার ভিতরে পর্যাপ্ত পানি মিশিয়ে একটু চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে গাছে পর্যাপ্ত পরিমাণে স্প্রে করবেন। অবশ্যই বিকালের থেকে সন্ধ্যার দিকে গাছে স্প্রে করবেন। এতে করে দেখবেন পেঁপে গাছে ফুল ঝরে পড়ার সমস্যা রোধ হবে, পাশাপাশি পুরুষ পেঁপে গাছও প্রচুর পরিমাণে পেঁপে ধরবে। কোনো কিছু জানতে অবশ্যই কমেন্ট করবেন।